নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী গৌরীশ্বরানন্দজির স্মৃতিতে মাকে যেমন দেখেছি। মহারাজজি মায়ের সঙ্গে কাটানোর কিছু অমূল্য সময় এবং সেই সময়কার কিছু ঘটনার কথা এখানে উল্লেখ করেছেন। আজকে দ্বিতীয় পর্ব। মহারাজজি বলিলেন, খুঁটিনাটি বিষয়েও শ্রী শ্রী মায়ের বেশ নজর ছিল। একদিন আমি খাবার জন্য শালপাতায় একটু জল ছিটিয়ে ঝেড়ে পাচ্ছি, এমন সময় মা বললেন, আহা, ছেলেরা খাবে, ভালো করে ধুয়ে নাও, নইলে ধুলো থাকবে। মা বলিলেন, আমার যখন শক্তি ছিল তখন আমি এক একটা পাতা ধুয়ে কাপড় দিয়ে মুছতাম। আর একদিন যখন খাবার আসন পাচ্ছি তখন তিনি তার ঘরের বারান্দা থেকে দেখে বললেন, সিধে হয়নি। আমি একটু আধটু পরিবর্তন করার পরেও বললেন, এখনও হয়নি। আমি কোথায় ভুল হচ্ছে ধরতে না পারায় তিনি নিজে এসে ঠিক করে পেতে দিলেন। তখন দেখলাম সব আসনগুলো সমান্তরাল ও সামনের দিকটা এক সরল রেখায় হলো। একদিন এক স্বামীজি কাশী থেকে খুব বড় একটা বেল এনেছিলেন। মা ওই বেলটা তার খাটের তলায় রেখেছিলেন। তিনি নলিনী দিদির ঘরের বারান্দায় বসে তরকারি কুটছিলেন, আমিও তার সঙ্গে তরকারি কুটছিলুম। তা শেষ করে আমাকে বেলটি এনে দিতে বললেন। আমি অত বড় বেল কখনো দেখিনি, কাজেই আমি বেলটিকে কুমড়ো মনে করে বললাম, আপনার খাটের তলায় তো বেল নেই মা। মা বললেন, আমি নিজে রেখেছি, কোথায় যাবে, ভালো করে দেখো। আমি আবার বললাম, না মা, বেল নেই। তখন তিনি বললেন, খাটের তলায় কি আছে? আমি উত্তর দিলাম, একটা কুমড়ো আছে। তখন তিনি হাসতে হাসতে বললেন, ওই কুমড়োটাই নিয়ে এসো। আমি হাতে নিয়েই বুঝলাম বেল। তখন মা আরও হাসতে লাগলেন। একবার পাবনা থেকে এক দাদা বৌদি এসেছিলেন মায়ের কাছে দীক্ষা নিতে। মা অকাতরে সকলকে দীক্ষা দিতেন। তাদের দীক্ষা হলো, দাদার নাম শ্রী কালীপদ রায়, তিনি স্কুলের শিক্ষক। বৌদির বয়স কম। আমার সামনে ঘোমটা দেওয়ায় মা বললেন, বৌমা, তুমি রামময়ের কাছেও লাজ করো, ও তো আমার মেয়ে গো। তখন আর তিনি ঘোমটা দিতেন না। একদিন দেখলাম বৌদি একসঙ্গে তিনখানা রুটি বেলছেন। আমার সঙ্গে তখন বেশ ভাব হয়েছে। আমি তার পাশে বসে পড়লাম ও বললাম, বৌদি আমাকে শিখিয়ে দিন। তিনি দেখিয়ে দিলেন, প্রথমে চাকিতে একটু আটা দিয়ে তার উপরে একটু লেচি দিয়ে একটু চেপে, তার উপরে আটা দিয়ে আরেকটি লেচি দিয়ে একটু চেপে, তার উপরে একটু আটা দিয়ে তৃতীয় লেচি দিয়ে একটু চেপে তার উপরে আটা দিয়ে চাকির ওপরে ভালো করে আটা ছড়িয়ে গোল করে বেলুন চালালে একসঙ্গে তিনখানা রুটি ঘুরতে থাকবে, হাত দিয়ে ঘোরাতে হবে না। যখন ধার ও মাঝ বেশ সমান ও পাতলা হবে তখন দুখানা নিয়ে উল্টে পাল্টে ঝেড়ে নিলেই হবে। শিক্ষা তো হলো, অভ্যাস করতে গিয়ে দেখলাম তিনখানার বদলে একখানা হয়ে গেছে। বুঝলাম মাঝখানে আটা কম দেওয়া হয়েছে, বেশি আটা দিয়ে করতে তিনখানা হলো, কিন্তু ভারতবর্ষের মানচিত্রের মতন টেরা বেঁকা হলো, গোল হলো না। বারে বারে ভেঙে করতে বেশ ভালো তিনখানা রুটি হলো। একদিন পুরুষ ভক্ত বেশি ছিলেন, মেয়ে ভক্ত কেউ ছিলেন না। মা অনেক আটা মাখতে দিলেন, আমি মেখে ঠেসে রাখলাম। মা নলিনী দিদিকে বললেন, নলিনী তুই রুটি সেক, আমিও রামময় তোকে বেলে জুগিয়ে দেই। মা ছোট শ্বেতপাথরের চাকিতে আবলুস কাঠের ছোট বেলুন নিয়ে একখানি করে রুটি বেলছেন, আর আমি বড় কাঠের চাকিতে মোটা বেলুন দিয়ে একসঙ্গে তিনখানা করে বেলছি। বেশ কাজ এগিয়েছে। এমন সময় হঠাৎ নলিনী দিদি বলে উঠলেন, পিসিমা তোমার চেয়ে রামময়ের রুটি ভালো ফুলছে। এই না বলা মা অভিমান করে বেলুন চাকি সরিয়ে দিয়ে বসে রইলেন। বললেন, আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলাম, আর রামময় দুধের ছেলে, গলা টিপলে মুখ দিয়ে দুধ বেরোবে, সে আমার চেয়ে ভালো রুটি বেলছে, আমি আর বেলবো না, ওই বেলুক। মা তো বেলুন চাকি সরিয়ে বসে রইলেন, আমিও বেলুন চাকি সরিয়ে দাঁড়িয়ে পড়লাম এবং মাকে বললাম, আপনি যদি না বেলেন তবে আমিও বেলবো না, আমিও চললাম। মা দেখলেন একসঙ্গে দুজনে বেললে তাড়াতাড়ি কাজ শেষ হবে এবং ঠাকুরের ভোগ দিতে ও ছেলেদের প্রসাদ দিতে দেরি হবে না, তাই তিনি বেলতে বসলেন। নলিনী দিদিকে বকলাম, দুজনে একসঙ্গে দিচ্ছি, তুমি কি করে চিনলে কোনটা পিসিমার আর কোনটা রাময়ের? আমি কখনো মায়ের চেয়ে ভালো রুটি বেলতে পারি? তুমি কেন অনর্থক তুলনা করছো? এখন আমার বয়স 88 বছর। যখন এইসব ভাবি তখন মা কেন এরূপ অভিমান করলেন তার কারণ খুঁজতে গিয়ে শাস্ত্রে পাই এদের বিচিত্র ব্যবহার হয়, কখনো ছেলে মানুষের মতো এবং কখনো প্রাজ্ঞের মতো। অকাতরে সকলকে শিক্ষা দিচ্ছেন, সকলের প্রশ্নের সমাধান করে দিচ্ছেন, আবার ছেলে মানুষইও করছেন।
শ্রী শ্রী মায়ের খরচ কুলিয়ে যেত বটে, কিন্তু বেশি টাকা কোনো সময়ই থাকতো না। আমাকে বাক্স খুলে কত টাকা আছে বের করতে বললেন। আমি বললাম 11 টাকা আছে। ওই টাকা সব দিয়ে বললেন, এই 1 টাকার তেল, 1 টাকার আটা, 2 টাকার ঘি ইত্যাদি কিনে আনবে। আমি বলতাম, না মা, আপনি যেমন বলছেন লিখে নিচ্ছি, শেষে 5 সের 2.5 সের এই রকম হিসাবে কিনবো, তাতে দরে সুবিধা হবে। মা খুব খুশি হয়ে বলতেন, হ্যাঁ বাবা, তুমি বুদ্ধিমান ছেলে, তোমার যেমন খুশি হিসেব করে কিনে আনবে। আমি বাবা অত হিসাব করতে পারি না। কখনো টাকা ফুরিয়ে গেলে বলতেন, আজ ইংরাজি মাসের কদিন? আমি 27 দিন বললে বলতেন, আর কদিন বাকি আছে? আমি 4 দিন বাকি বললে বলতেন, তবে আর কি, কদিন পরেই ইন্দুর টাকা আসবে, মাস্টারের মানে শ্রীমের 5 টাকা আসবে, তখন বেশি করে কিনলেই হবে। রাঁচির ইন্দুবাবু ঠিক মাসের 1 বা 2রা তারিখে মাকে তখন 15 টাকা হিসাবে পাঠাতেন। মাস্টারমশাইও মাকে 5 টাকা পাঠাতেন। সে সময় ওদেশের চালের মণ 2 টাকা ছিল। ইন্দুবাবুর সঙ্গে একবার আমাদের হেডমাস্টার মশাই প্রবোধবাবুর জয়রামবাটিতে সাক্ষাৎ হয়। দুজনেই খুব গল্প জমাতেন। 2-3 দিন পরে প্রবোধবাবু কোয়ালপাড়ায় গিয়ে থাকতে চাইলেন, কেননা বেশি লোক থাকলে মায়ের কষ্ট হবে। মা কিন্তু বললেন, কোয়ালপাড়ায় কেন, এখানেই থাকো না, দুটি খাওয়াবই তো নয়, আমার কিছু কষ্ট হবে না, তোমাদের দুটিতে বেশ ভাব হয়েছে, যে কদিন ইন্দু আছে এখানেই থাকো। আমি রান্নার জন্য সরু সরু কাঠচালা করছিলাম। প্রবোধবাবু আমাকে দে বলে কিছু চিটতেই মা নিজে বৈঠকখানার কাছে এসে বললেন, না বাবা, তোমার করতে হবে না, রামময়ের অভ্যাস আছে, ও করুক, তোমরা বয়স্ক লোক, হাতে ব্যথা হবে। মাস্টারমশাই বললেন, আমরা ভদ্রলোক বাতিল, একটু খেটে মার সেবা করার অধিকার আমাদের নেই। মহারাজজি বললেন, একদিন আমি মায়ের বাক্সের সব কাপড় রোদে দিচ্ছি, একখানা ছেঁড়া আসাম সিল্কের এন্ড্রি বা মুগার কাপড় হবে। আমি ঠিক কিসের এটা জানতাম না। কাপড়টি একটু ছেঁড়া দেখে বললাম, মা এই কাপড়টা ফেলে দেই, এটা ছিঁড়ে গেছে। মা বললেন, না বাবা ফেলো না, ওটি বড় আদর করে খুকি আমাকে দিয়েছিল, অনেক দিন পরেছি। খুকি হচ্ছেন সিস্টার নিবেদিতা। সিস্টার নিবেদিতাকে মা খুবই ভালোবাসতেন। যেদিন স্বামীজি নিবেদিতাকে মাকে দর্শন করতে পাঠান, তার খুবই ভয় ছিল যে মা পাড়াগাঁয়ের মেয়ে, তাকে না ম্লেচ্ছ বলে দূর দূর করে তাড়িয়ে দেন। তারপর মা জানেন না ইংরাজি আর নিবেদিতা জানেন না বাংলা, এজন্য দোভাষীর কাজ করবার জন্য স্বামীজি তার শিষ্য স্বরূপানন্দজিকে পাঠিয়েছিলেন। উনি গিয়ে নিজে সিস্টার নিবেদিতার পরিচয় করিয়ে দিতে মা খুব খুশি। যখন মা নাম জিজ্ঞাসা করলেন, তখন নিবেদিতা ইংরাজিতে বললেন, আমার নাম মিস মার্গারেট এলিজাবেথ নোবেল। মা বললেন, বাছা, আমি অত বড় নাম মনে রাখতে পারবো না, আমি তোমাকে খুকি বলে ডাকবো। স্বরূপানন্দ যখন বুঝিয়ে দিয়ে নিবেদিতাকে তর্জমা করে বলে দিলেন, নিবেদিতা ভারী খুশি হয়ে বলতে লাগলেন, yes yes, I am mother's baby. স্বামীজির কাছে গিয়ে ডগমগ হয়ে বললেন, মা আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছেন, পা ছুঁয়ে প্রণাম করতে দিয়েছেন, প্রসাদ দিয়েছেন এবং খুকি বলে ডাকবেন বলেছেন। মায়ের সঙ্গে নিজে কথা বলে নিবেদিতা স্বরূপানন্দজির কাছে বাংলা শিখলেন। মা এইরকম সকলকেই ভালোবাসতেন, সকলকেই আদর করতেন। শ্রী শ্রী মা গান খুব ভালোবাসতেন। একবার ইন্দ্রদয়াল বাবু, পরে যিনি স্বামী প্রেমেশানন্দ হয়েছিলেন, মোক্ষদা বাবু প্রভৃতি কয়েকজন জয়রামবাটি এসেছিলেন। তারা বহু গান গেয়ে মাকে শুনিয়েছিলেন। মাও খুব আনন্দ করে শুনতেন। শেষে মাকে ঘিরে কীর্তনও হয়েছিল। একবার পূজনীয় বিশুদা মানে স্বামী তপানন্দজি জয়রামবাটিতে অনেক গান করেছিলেন। আমাদের হেড পণ্ডিত মশাই পাখোয়াজ বাজিয়েছিলেন। অনেক রাত পর্যন্ত গান হয়েছিল। মা খুব খুশি হয়েছিলেন। গ্রামের বহু লোক জমেছিল। একটি ভক্ত স্ত্রীলোকের মায়ের সেবা করার কথায় শ্রী শ্রী মা বলেন, না বাবা, এখানে ঠাকুরের সেবা আছে, চলবে না। আমি সতেরো মা, অসতেরো মা, সতীরও মা, অসতীরও মা, কিন্তু ঠাকুরের সেবা চলবে না। হাড়শুদ্ধ মেয়ে কটা আঙুলে গোনা যায়। পূজ্যপাদ শরৎ মহারাজকে জয়রামবাটিতে যেদিন প্রথম দর্শন করি, সেদিন দূর থেকে তার বিশাল বপুটি দেখে কাছে যেতে ভয় হয়, সেজন্য তাকে রাস্তা থেকে দেখে বরাবর মায়ের কাছে চলে যাই। মাকে প্রণাম করতেই মা খুশি হয়ে বললেন, রামময়, শরৎ এসেছে, দেখেছ? আমি বললাম, হ্যাঁ মা, দেখেছি দূর থেকে। মা বললেন, কাছে যাওনি, শরৎকে প্রণাম করনি? আমি বললাম, না মা, ভয় করছে। মা বললেন, বোকা ছেলে, শরৎকে আবার ভয়? দেখবে তোমায় কত ভালোবাসবে, যাও।
আমি মায়ের বাড়ির ভেতর দিক থেকে পূজনীয় শরৎ মহারাজের কাছে গিয়ে প্রণাম করলাম। তিনি আমার নাম, বাড়ি কোথায়, কেন জয়রামবাটিতে এসেছি, কোনো আত্মীয় বা বন্ধু আছে কি না জিজ্ঞাসা করলেন। আমি ছোট বলে তিনি আমি যে মায়ের কাছেই আসি তা ধারণা করেননি এইরূপ বুঝে আমি সোজা উত্তর দিলাম, আমি প্রতি শনিবারেই মায়ের কাছে আসি ও সোমবারে স্কুলে ফিরে যাই। তখন তিনি বুঝলেন। তার কথাগুলো এত স্নেহমাখা যে আমারও খুব আনন্দ হলো। কয়েক মিনিট পরেই মা আমাকে নাম ধরে ডাকতে লাগলেন ও কিছু খাবার দিলেন। তখন পূজনীয় শরৎ মহারাজের বুঝতে বাকি থাকলো না যে মা আমাকে খুব স্নেহ করেন। আমি বাড়ির ভিতরে সকলেরই বিশেষ পরিচিত জেনে মহারাজ আমাকে বললেন, দেখ মা কখন কি করছেন দেখবি, যখন তার হাতে কোনো কাজ থাকবে না তখন আমাকে এসে বলবি, আমি তাকে প্রণাম করতে যাব কি না, তখন তোকে জিজ্ঞাসা করে আসতে বলবো। দেখিস যেমনটি বললাম তেমনটি করবি, নিজের বুদ্ধি খাটাবি না। আমি বুঝে নিলাম পাছে আমি তাকে মায়ের কাজের সময় প্রণামের কথা বলি, এই জন্য সাবধান করলেন। আমি ঠিক আদেশ মতো গিয়ে বলতাম, মহারাজ মা এখন তরকারি কেটে নিজের ঘরে বসে আছেন। শুনেই মহারাজ বলতেন, মায়ের কাছে গিয়ে জোর হাত করে জিজ্ঞাসা করে আয়, আমি এখন প্রণাম করতে যাব কি না। মাকে জিজ্ঞাসা করা মাত্র মা বলতেন, হ্যাঁ বাবা, শরৎকে আসতে বলো। আমি মহারাজের পেছন পেছন বারান্দায় গিয়ে দাঁড়িয়ে সব দেখতাম। মায়ের ঘরের দরজাটা ছোট, মহারাজ বেশ মোটা, সোজা ঢুকতে পারতেন না, কাত হয়ে ঢুকতেন। মা নিজের খাটে বসে পা দুখানি মাটিতে রাখতেন। মহারাজ নতজানু হয়ে বসে শ্রীমায়ের শ্রীচরণে মাথা রেখে প্রণাম করতেন। মাও তখন দুটি হাত তার মাথায় রেখে আশীর্বাদ করতেন। পরে মহারাজ জিজ্ঞাসা করতেন, মা ভালো আছেন? মা উত্তর দিতেন, হ্যাঁ বাবা, আমি ভালো আছি, তুমি ভালো আছো? তিনি উত্তর দিতেন, হ্যাঁ মা, আমি ভালো আছি। রোজ এই একই প্রশ্ন এবং উত্তর শুনতাম। প্রণামের পর মহারাজ ধীরে ধীরে উঠে মায়ের দিকে পিছন না করে পিছিয়ে পিছিয়ে ঘরের বাইরে আসবার পর সোজা হয়ে বৈঠকখানা ঘরে যেতেন। মা ঘোমটা দিতেন বলে বলতেন, আমি যেন শ্বশুর, আমার সামনেও এতখানি ঘোমটা। আজকাল কত ভক্ত কত কিছু আজগুবি কথা বলেন, শুনে হাসি পায়।
কেউ কেউ আমাকে জিজ্ঞাসা করেন, শ্রীমা কি গলায় সোনার হার, ঘাড়ে সিঁদুর পরতেন? আমি তাদের বলি, ওসব বাজে কথা। মা কেবল হাতে সোনার বালা পরতেন, গলায় সরু সোনার তার দিয়ে গাঁথা রুদ্রাক্ষের মালা পরতেন। কেশবানন্দ স্বামীর ধর্মপত্নী মায়ের গায়ে তেল মাখিয়ে দিতেন। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেন এসব আজগুবি কথা। পূজনীয় স্বামী মাধবানন্দজি, তিনি তখন মঠের প্রেসিডেন্ট, বলেছিলেন মায়ের শিষ্য শিষ্যা দুই চারজনের কথা একটু নুন দিয়ে গিলতে হবে, তারা কিছু কিছু আজগুবি কথা বলে। আমি মায়ের মাথা থেকে চুল পর্যন্ত বেছে দিতাম, কখনো ঘাড়ে সিঁদুর দেখিনি। পুথিকার শ্রদ্ধেয় অক্ষয় মাস্টার মশাই বলতেন, দেখ ভাই, ঠাকুর আমার গুরু এবং যা সব কিছু, কিন্তু তবু মার এত স্নেহ যে ঠাকুরকে যদি দিনে 200 বার স্মরণ করতে হয় তো মাকে 1000 বার মনে পড়ে। ঠাকুর যেন প্রচণ্ড মার্তণ্ড আর মা যেন সুগন্ধি চন্দ্রিমা। কিন্তু ভাই, এমন স্নেহময়ী জননীও প্রারব্ধের ওপরে হাত দেন না, সেটি এই শরীরের ওপর দিয়েই ভোগ হয়ে যাবে। তারপর একটা ঘটনা বললেন। একদিন আমি ও উমেশ ডাক্তার মাকে দর্শন করতে যাই। মা নানা কথার মধ্যে এমন সহজ সরলভাবে নিজের আঙুলের ডগাটি দেখিয়ে বললেন, শেষ বয়সে অক্ষয়ের একটু কষ্ট আছে। তখন কিন্তু কিছুই বুঝতে পারলাম না। পরে ঘরে বসে যতই ভাবি ততই পরাণটা আচর পাচর করতে থাকে। 2-3 দিন পরে উমেশ ডাক্তার মাকে দর্শন করতে গেলেন। আমি তার মারফত বলে পাঠালাম, মাকে গিয়ে বলবি আমার শেষ বয়সে কষ্ট হবে শুনে বড়ই দুশ্চিন্তা হচ্ছে, মা যেন আশীর্বাদ করেন ওইটি যাতে কেটে যায়। কিন্তু তা শুনেও মা বলেছিলেন সামান্য একটু কষ্ট হবে, কই এটি হবে না তো বললেন না। আর এইটুকু কষ্ট কেমন তা তো বুঝতেই পারছ। অক্ষয় মাস্টার মশাইয়ের শেষ জীবনে খুব কষ্ট হয়েছিল, কিন্তু সারা দিন রাতের মধ্যে কখনো তিনি ঠাকুর ও মায়ের কথা ছাড়া অন্য কথা বলতেন না। আমাকে অনেক কথা বলে বলতেন, এখন কেবল শুনে রাখ, মা যখন কৃপা করেছেন তখন একদিন সব উপলব্ধি হবে, তখন মনে পড়বে হ্যাঁ বুড়ো এসব ঠিক ঠিকই বলেছিল তো। নমস্কার, আজকে এ পর্যন্তই। মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী গৌরীশ্বরানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী মায়ের অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।